আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কিউআর কোডের মধ্যে আপনাদের ইনফরমেশন সেট করবেন, যেমন নাম, নাম্বার, ছবি সহ আরও অনেক ডিটেইলস আপনারা কিন্তু কিউআর কোডের মধ্যে সেট করতে পারেন, যেটা আপনি যে কাউকে সেন্ড করলে সে কিন্তু তার উপর শুধু স্ক্যান করলেই আপনার সমস্ত ডিটেইলস পেয়ে যাবে, যা যা আপনি ওই কিউআর কোডের মধ্যে দিয়ে রাখবেন। তো সেটা আসলে কিভাবে করতে হয় আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ভালোভাবে বোঝার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এই স্ক্যানারের মধ্যে আপনাদের সমস্ত ডিটেলস আপনারা কিভাবে সেট করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন। এখান থেকে আপনারা সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন DIGICARD। তো এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা অ্যাপস আসবে, সেটা আপনারা ইনস্টল করবেন। অ্যাপসটা দেখে রাখুন। তো এটা আমারটা ইনস্টল করা আছে, তো আমি ওপেন করব। আপনারাও কিন্তু এটা ইনস্টল করে তারপর ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখুন অ্যারো চিহ্ন আছে, এটাতে চাপ দিয়ে দিবেন, যতবারই আসবে। তারপর দেখুন এখানে লেখা আছে let's go. তারপর এখানে যাবেন ক্রিয়েট কিউআর কোড। এখানে আপনারা প্রথমে একটা ছবি দেবেন আপনাদের। তো ছবিটা এখান থেকে আপনারা কেটে নেবেন যতটুকু প্রয়োজন। তো এখানে ছবি দেওয়া হয়ে গেছে। এখন এখানে কার্ড টাইপ, তো এখানে আপনারা কার্ড টাইপ লিখে দিবেন। আমি এখানে পার্সোনাল লিখে দিলাম। তারপর ফার্স্ট নেম, এখানে আমি আমার নামটা লিখে দেব, লাস্ট নেম। তো এখানে আমি আমার নামটা লিখে দিলাম। তারপর ফোন নাম্বার, এখানে প্রথমে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর এখানে 0 পর্যন্ত দেওয়া আছে। তারপর থেকে আপনাদের নাম্বারটা আপনারা লিখে নেবেন। এখানে আপনারা চাইলে কিন্তু একাধিক নাম্বারও দিতে পারেন, অ্যাড ফোন নাম্বার এটাতে গিয়ে। তো আমি একটা নাম্বারই দেব। এরপর ইমেইল, এখানে আপনারা আপনাদের একটা ইমেইল অথবা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে দেবেন। তো আমি আমার জিমেইল অ্যাকাউন্টটা বসিয়ে দিলাম। তারপর ইভেন্ট অর মিটিং, এটা আমি কিছুই দেবো না, এটা ফাঁকা রাখবো। তারপর জব লেখা আছে, এখানে আপনারা লিখতে পারেন যেখানে আপনারা জব করেন। তারপর এখানে কোম্পানি লেখা আসছে। যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা করতেছি, তো আমি এখানে আমার চ্যানেলের নামটা দিয়ে দেব। তারপর ওয়েবসাইট, আমার কোনো ওয়েবসাইট নেই সেই জন্য এটা ফাঁকা থাকবে। আপনাদের যদি থাকে তাহলে ওয়েবসাইট কিন্তু দিয়ে দিতে পারেন। তারপরে অ্যাড ওয়েবসাইট, এইখানে কিন্তু আপনারা অনেক লিঙ্ক সেট করতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কয়েকটা ধাপ কমপ্লিট করে তারপর দেখাবো। এখানে মডার্ন আছে আর ক্লাসিক আছে, মানে আপনার কিউআর কোডটা কোন ধরনের চাচ্ছেন নিতে। তো এখানে আমি মডার্ন যেটা এটাই নিয়ে নেব। তারপর এখানে নিচের দিকে দেখুন QR code logo, QR code colour, এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এখানে কিছু করব না, জাস্ট সেভ লেখা আছে এটাতে যাব।
এখানে একটা অ্যাড আসবে, আপনারা কেটে দিবেন ক্রস আইকন দিয়ে। তো দেখুন এখানে কিন্তু আমার কিউআর কোডটা সেট হয়ে গেছে। তো এখান থেকে এটা যদি আমি স্ক্রিনশট নেই, স্ক্রিনশট নেওয়ার পর এটা ক্রপ করে তারপরে যতটুকু প্রয়োজন জাস্ট এতটুকুই আমি নিলাম ছবি সহ। এটা আপনার গ্যালারি থেকে ক্রপ করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু কাজ শেষ। এখন যে কাউকে আমি কিন্তু এটা সেন্ড করে দিতে পারি এবং সে জাস্ট এই কিউআর কোডের উপর যদি স্ক্যান করে তাহলে কিন্তু সে সমস্ত ডিটেলস পাবে, যতটুকু ডিটেলস আমি এখানে সেট করে দিয়েছি। দেখুন এটা আমি এখন একজনকে সেন্ড করেছি। এখন সে যদি তার ফোন থেকে স্ক্যানার বের করে, দেখুন এখানে আমার একটা স্ক্যানার আছে, আমি জাস্ট আমার আরেকটা ফোন দিয়ে দেখাচ্ছি। তো দেখুন আমি আমার স্ক্যানার দিয়ে যখন আমি এটার উপর ধরবো, যেটা আমি এখন বানালাম, তো দেখুন এখানে কিন্তু আমার সমস্ত ডিটেলস আসছে, মানে আমি যা যা এখানে দিয়ে রেখেছিলাম। তো এরকমভাবে যে কেউ কিন্তু আমার ইনফরমেশন পেতে পারে। এবং এখানে দেখুন ইম্পোর্ট কন্ট্যাক্ট লেখা আছে, এটাতে যদি সে চাপ দিয়ে দেয় তাহলে কিন্তু তার ফোনে আমার নাম, নাম্বার, জিমেইল সমস্ত কিছু কিন্তু তার কন্ট্যাক্টে সেভ হয়ে যাবে। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমার এই ভিডিও দেখে আপনার যদি একটু হলেও মনে হয় যে না এই ভিডিওটা আপনার প্রয়োজন ছিল, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়।